হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্মৃতি, আজকে চলে এসেছি আপনাদের সবার ফেভারিট পেজ LADIES ZONE থেকে নিউ একটা কালেকশন নিয়ে। নিউ কালেকশন এই যে দেখেন, যে কালেকশনটা আজকে দেখাবো ইন্ডিয়ান থ্রি পিসের মধ্যে একদম হাই কোয়ালিটির একটা কালেকশন, খুবই সফট কোয়ালিটির কটনের মধ্যে অল ওভার বডিতে জারি সুতোর ওয়ার্ক করা খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন, খুব সুন্দর করে জারদৌসি ওয়ার্ক করা আছে অল ওভার বডিতে। এই কোয়ালিটির কাপড়গুলো সবার এত বেশি চাহিদা, এত বেশি চাহিদা, যার কারণে আমরা এটা কিন্তু অনেকগুলো ডিজাইন স্টক করেছি। তার মধ্যে একটা ডিজাইন আমি আজকে ভিডিওতে দেখাই দিচ্ছি। এই যে ডিজাইনটা দেখেন, এটা জাস্ট প্রিন্টগুলোও মানে প্রিন্টগুলোর কোয়ালিটি এতটা সুন্দর, এতটা সফট এবং স্মুথি সুন্দর করে প্রিন্টগুলো হচ্ছে কিনা একদম অ্যাকুরেট করে খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। কেনার উপর হচ্ছে ওড়নাতে কিন্তু কাশ্মীরি কাতানের কাজ করা আছে, সালোয়ারটা কটন, ওড়নাটা হচ্ছে ফুল বডি হচ্ছে কিনা একদম বিসকস কটনের উপর খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, জারদৌসি ওয়ার্ক করা আছে। এবং কটনের কোয়ালিটিটা দেখেন, এই যে সফটের মধ্যে, একদম সফটের মধ্যে ফুল বডিতে হচ্ছে কিনা যে কাজটা থাকবে খুবই ফিনিশিং। জারদৌসি ওয়ার্ক করা মানে আমরা মনে করি যে একটু কচমচা হয়, বাট না, এটা হচ্ছে এই কাজের কোয়ালিটিটা হচ্ছে খুবই সুন্দর, খুবই স্মুথি, খুবই সফট কোয়ালিটির মধ্যে, ঠিক আছে। এবং ওড়নাটা দেখেন খুবই কোয়ালিটিফুল। এই যে এটা হচ্ছে ড্রেসের ডিজাইন, এটার মধ্যে হচ্ছে কিনা আপনারা পাচ্ছেন এই কালারগুলো পাচ্ছেন, পিচ কালার, ব্ল্যাক কালার, অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এই যে দেখেন প্যান্টের কোয়ালিটিটা, প্যান্ট একদম সফট কটনের উপর, অল ওভার বডিতে কিন্তু কামিজে অল ওভার বডিতে কাজ থাকবে এবং ওড়নাতে হচ্ছে কিনা কাশ্মীরি কাতানের কাজ থাকবে। ওকে, এটা এই ডিজাইনটার মধ্যে চারটা কালার পেয়ে যাচ্ছেন, চারোটা কালার কিন্তু অনেক সুন্দর এবং প্রত্যেকটা কালার কিন্তু ওল্ড বলেন ইয়াং বলেন সবার জন্য একদম পারফেক্ট, যে কেউ কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবে। ওকে, চারটা কালার আমরা কিন্তু পেজের মধ্যে প্রত্যেকটা কালারের ছবি খোলা ছবি দিয়ে দিয়েছি, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করবেন।